আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্লাউজ কালেকশন দেখাবো, নতুন ডিজাইনের নতুন কালেকশন, শাড়ির সাথে ম্যাচিং করে করে ব্লাউজগুলো পরতে পারবেন। সামনে যেহেতু পয়লা ফাল্গুন, একুশে ফেব্রুয়ারি সব কিছু আছে, তো আপনারা এগুলোর জন্য আমাদের কাছ থেকে ব্লাউজগুলো নিয়ে নিতে পারেন। এই পছন্দ মতো ব্লাউজগুলো সব সাইজ অ্যাভেলেবেল পাবেন, সব কালেকশন অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্লাউজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে করে পহেলা ফাল্গুন, একুশে ফেব্রুয়ারি, সামনে অনেক ওকেশন আছে, ওকেশনগুলোর জন্য আপনারা নিয়ে নিতে পারেন মাত্র একশো নিরানব্বই টাকা করে। সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করলে এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। প্রতিটা ব্লাউজ ফুল হাতা এবং এগুলো ফুল বডি, হাফ বডি সব আছে, হাফ হাতা ফুল হাতা সব আছে, সব কালেকশন সব সাইজে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। একশো নিরানব্বই টাকায় কিন্তু শুধু ব্লাউজ না, পার্টি ব্যাগ, ব্লাউজ, শীতের জুতা, তারপরে হিজাব কালেকশন, অনেক অনেক কালেকশন আনা হয়েছে। আমরা বোরকা সেল করি, ড্রেস সেল করি, ব্লকের সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও ডিটেলসে দেওয়া হয়ে থাকে, দেখানো হয়ে থাকে। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। মাশাআল্লাহ আমাদের প্রতিটা হিজাব থেকে শুরু করে ব্যাগ, ব্লাউজ, শীতের জুতো অনেক অনেক কালেকশন এনে এনেছি আমরা আপনাদের জন্য, আপনাদের পছন্দ মতো কালেকশন। আর এই ব্লাউজ ব্লাউজগুলো সামনে যেহেতু ফাল্গুন আছে, পয়লা ফাল্গুন, তারপর একুশে ফেব্রুয়ারি আছে, তো আপনারা পয়লা ফাল্গুন একুশে ফেব্রুয়ারির জন্য নিয়ে নিতে পারেন। শাড়ির সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে সাইজ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন।
আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, নতুন কালার কালেকশন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটাই ব্লাউজের প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ আমরা খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছুই অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আমাদের এই ব্লাউজগুলো আপনারা যে কোনো শাড়ির সাথে ম্যাচিং করে করে নিতে পারেন। একটা ব্লাউজ বানাতে গেলে কিন্তু পাঁচশো, ছয়শো, সাতশো টাকা মজুরি লাগে, আবার কাপড় কিনে দিতে হয়। অথচ আমরা রেডিমেড ব্লাউজ মাত্র একশো নিরানব্বই টাকায় দিচ্ছি, কারণ আমরা পাইকারি দামে ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি করি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পছন্দ মতো কালেকশন ডিজাইন সব কিছু নিয়ে নিতে পারবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালেকশন ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসেই নিয়ে নিতে পারবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। সব ধরনের কালেকশন ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। পছন্দ মতো ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ, শীতের জুতা অনেক অনেক কালেকশন আনা হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও ডিটেলস দিয়ে দেওয়া হয়ে থাকে, দেখানো হয়ে থাকে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একটা একটা করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। সুন্দরভাবে একটা একটা করে কালেকশন ডিটেলস দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন অনেক অনেক ব্লাউজ আনা হচ্ছে, অনেক ডিজাইন আনা হচ্ছে। প্রতিটা ব্লাউজ প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। পছন্দ মতো ডিজাইন, পছন্দ মতো কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে, পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য অনেক অনেক রিজনেবল প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে, একটা একটু করে প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইনই দেখানো হচ্ছে, বলে দেওয়া হচ্ছে।